আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম ঠেকের হাট, নোয়াখালী সদরে, কপি হাউজান পুরাতন হাঁসের দোকানে। আমরা হাঁস খাবো এখানে। আমরা ফ্রেন্ড আসলাম সাতজন, চারটা বাইক নিয়ে। যে আমরা চারটা বাইক নিয়ে চলে আসছি ঠেকের হাট সদর নোয়াখালীতে। হাঁস খাবো এখানে। হাঁস নাকি অনেক মজা শুনলাম। হাঁস দিয়ে রুটি দিয়ে খাবো। দেখা যাক। শুনতেছি অনেক দূর দূরান্ত থেকে, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে এসে নাকি সবাই খায়। তা আমরা এসে বসে গেলাম। অলরেডি আমাদের রুটি চলে আসছে, হাঁস আসবে, তারপরে আমরা খাওয়া শুরু করব। দেখা যাক কেমন হয়। আমাদের সবসময় আসলে সব বিভিন্ন বাইরে খাই, ঢাকাতে খাই, চট্টগ্রাম খাই, ঢাকা নিয়ে সবসময় নীলা মার্কেটে খাই। তো দেখা যাক আজকে নোয়াখালী সদরে হাঁস। তা হাঁস চলে আসছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো মজাই আছে, তবে ঝাল একটু বেশি, মশলা বেশি দিয়েছে তো অনেক ঝাল, তো স্বাদই হয়েছে। এটা হচ্ছে নোয়াখালী সদরের ঠেকের হাট, ও সদর ইয়া ওদার হাট বা নতুন হাট, তারপরে ঠেকের হাট। তো মোটামুটি ভালোই হয়েছে, অনেক জাল হয়েছে। তো রুটি খেলাম, হাঁস খেলাম, তারপর কোক খেলাম, পানি খেলাম। তো ঠিক আছে, আপনারা যদি ইচ্ছা হয় আসবেন, সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।